Viewers, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বিডি মিজানুর বলছি, ঢাকা বাংলাদেশ থেকে। এই মুহূর্তে আমি আছি হাতিরঝিলের রাস্তায়, কর্মস্থলে যাচ্ছি। কিন্তু প্রচণ্ড বৃষ্টি রাস্তায়, এত প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে যে আমি থামতে বাধ্য হলাম এবং আপনাদের এই সিচুয়েশানটা একটু দেখানোর জন্য ভিডিও করছি। এই যে দেখুন, ওয়াটার ট্যাক্সি যাচ্ছে, চারিদিকে বৃষ্টির আগমনী। যদিও একটু কমেছে এখন বৃষ্টি, ঝিরিঝিরি পড়ছে। ওই যে দেখুন, পানিতে বৃষ্টির ফোঁটা পড়ছে। এদিকটা যদি দেখাই, ঝোড়ো হাওয়া, আমার বাইক ওখানে রাখা। এটা একটি রেস্টুরেন্ট, বিকেলবেলা খোলে, লোকজন ছাতা মাথায় অফিসে যাচ্ছে, যার যার কর্মস্থলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে একটি গাছের নিচে দাঁড়িয়ে আছি, আপনাদের জন্য ভিডিও করছি। ওই যে আরেকটি ওয়াটার ট্যাক্সি আসছে। প্রচুর বৃষ্টি, গত পরশুদিন থেকেই বৃষ্টি। বৃষ্টির কারণে জনজীবন একদম নাকাল, লোকজন কর্মস্থলে যাওয়া যেতে পারছে না, কর্মস্থলে যেতে বিড়ম্বনার শিকার হতে হচ্ছে, বিশেষ করে বৃষ্টির কারণে। এবং জায়গায় জায়গায় বিভিন্ন রাস্তায় পানি জমে আছে। আচ্ছা দেখুন, ওই যে ব্রিজটা, এটা হচ্ছে পুলিশ প্লাজার ব্রিজ, গুলশান যাওয়ার পথে ওই সাইডে নিকেতন। কিন্তু ওখানে সব সময় জ্যাম থাকে, প্রচুর জ্যাম থাকে। আজকে দেখুন তেমন কোনো গাড়ি নেই, একদম ফাঁকা, লোকজন বের হয়নি। ওই যে ওয়াটার ট্যাক্সিগুলো আসা যাওয়া করছে, দেখতে পাচ্ছেন। জি ভিউয়ার্স, এটি একটি মানব সৃষ্টি দ্বীপ, খুব সুন্দর গাছপালা। ওই যে আরেকটি ওয়াটার ট্যাক্সি আসলো, ওদিক থেকে লোড করে এদিকে চলে আসলো। এই যে আমার সামনে দিয়ে আরেকটি ওয়াটার ট্যাক্সি যাচ্ছে, এই যে দেখুন। তো এখানে এটার মধ্যে যাত্রী কম আছে বোধহয়, তো রামপুরার দিকে যাচ্ছে, ওখান থেকে ওয়াটার ট্যাক্সি লোড করবে। তো দেখতে পাচ্ছেন আমি বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি। বৃষ্টি কন্টিনিউয়াসলি পড়ছে। পানি দেখুন কিভাবে কিভাবে দেখুন পানির ঢেউ। অবশ্য ঢেউটা সৃষ্টি হচ্ছে এই ওয়াটার ট্যাক্সি যাওয়ার কারণে, তবে বাতাসও বইছে প্রচুর। এই যে দেখতে পাচ্ছেন গাছের পাতা নড়ছে, প্রচুর বাতাস। এদিক দিয়ে গাড়িও খুব কম যাতায়াত করছে। অতি প্রয়োজনীয় কাজ না হলে ঘর থেকে বের হচ্ছে না লোকজন। জানি না আর কয়দিন আর কয়দিন এইভাবে বৃষ্টি হবে হবে জানি না আর কয়দিন এইভাবে বৃষ্টি হবে। দেখতে পাচ্ছেন, দেখুন এদিকটাতে প্রচুর পানি জমে আছে। বৃষ্টি যদিও দরকার, কিন্তু সবসময় বৃষ্টি মানুষের কল্যাণে নাও হতে পারে, কল্যাণের জন্য নাও হতে পারে। কারণ আমাদের শহরের জনজীবন বৃষ্টির কারণে মাঝে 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 বিড়ম্বনার সৃষ্টি হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানটায় বাতাস, ঢেউ হাতিরঝিলে। ওই যে আরেকটি ওয়াটার ট্যাক্সি আসছে। ওয়াটার ট্যাক্সিগুলো যাতায়াত করছে, কারণ বৃষ্টি তো, গাড়ি তেমন পাবলিক ট্রান্সপোর্ট বের হয়নি। ওয়াটার ট্যাক্সিগুলো, ওয়াটার ট্যাক্সিও যদিও ওয়াটার ট্যাক্সিও পাবলিক ট্রান্সপোর্ট, কিন্তু হাতিরঝিলে চলাফেরার জন্য ওয়াটার ট্যাক্সি সবচেয়ে বেটার, সবচেয়ে ভালো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা, এইটা দ্বীপটা খুবই সুন্দর। এখানে কি কার্যক্রম হয় আমি জানি না, কারো জানা থাকলে কমেন্টে জানাবেন প্লিজ। এই যে ওয়াটার ট্যাক্সিটি চলে যাচ্ছে, এটি যাত্রী নেই, রামপুরা গিয়ে লোড করবে।
তো দেখতে পাচ্ছেন বোধহয় ঝিরিঝিরি বৃষ্টি। একটু আগে অনেক বেশি বৃষ্টি ছিল, এখন আবার কম। আবার খবরে বলেছে আজকে সারাদিন বৃষ্টি থাকবে। যদিও আমার রেইনকোট রয়েছে দেখতে পাচ্ছেন, তবুও আমি এখানে থামলাম একটু আপনাদের জন্য, বৃষ্টির যে সিচুয়েশন এটা দেখানোর জন্য। প্রচুর বৃষ্টি দেখুন, এই যে দেখুন বৃষ্টি পড়ছে, এই যে বৃষ্টি, গাড়ি আসছে, সিএনজি, প্রাইভেট কার, মাইক্রো সবই আসছে, দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স। কর্মস্থলে যেতেই হবে, by hook R by crook. দেখুন ভাই, বৃষ্টির জন্য দাঁড়াইছেন না? এই বৃষ্টি তো আরো দুই তিন দিন থাকবে, আবহাওয়ার খবরও দেখলাম।
কাজ বন্ধ করে চলে আসতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কর্মস্থলে তো যেতেই হবে। আমিও থামলাম একটু এই বৃষ্টির যে সিচুয়েশনটা একটু আমার ভিউয়ার্সদের দেখানোর জন্য।
কালকে সারাদিনও এই বৃষ্টির জন্য, কাল
হ্যাঁ, গতকালকে তো আরো বেশি বৃষ্টি ছিল।
কালকেও কাজ বন্ধ গেছে, আজকেও যাইতেছে, আর কয়দিন এই যে ঢাকা শহরে।
কোথায় কোথায় জব করেন আপনি? ও আচ্ছা, ঢাকা টাওয়ারে। আচ্ছা, এখন বৃষ্টির জন্য দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, বৃষ্টির জন্য সাইড বন্ধ হয়ে গেছে, চলে গেছে।
ও আচ্ছা, বাসায় চলে যাচ্ছেন। হ্যাঁ, বৃষ্টি আরো দুই তিন দিন থাকবে খবরে বললো, দেখি কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি বেশি হলে তো জনজীবনে খুবই দুর্ভোগ, হ্যাঁ দুর্ভোগ।
অবস্থা খারাপ হয়ে গেছে, দুর্ভোগ হয়ে পড়বে। মানে আমাদের মতো মানুষগুলোর জন্য আরো বেশি
হ্যাঁ, যারা প্রতিদিন যারা বাইরে কাজ করে তাদের জন্য খুবই সমস্যা। ঠিক আছে, ভালো লাগলো। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ বিদয়।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো যেমনটি শুনছিলেন ভিউয়ার্স, বৃষ্টির কারণে খুবই সমস্যা হচ্ছে সবার, যারা বিশেষ করে বাইরে কাজ করে। তো কি আর করা, এর মধ্যেই কাজ করতে হবে। ডিউটি ডিউটি তো ডিউটি বাধ্যতামূলক, এনিহাও কাজে আসতে হবে। দেখুন কি সুন্দর, এটা খুবই চমৎকার লাগছে। ওয়াটার ট্যাক্সিগুলো যাচ্ছে এদিক দিয়ে, আসছে যাচ্ছে।
তো ঠিক আছে, আমি কর্মস্থলে চলে যাই। তো এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও, সম্ভবত ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সুন্দর একটি কমেন্ট লিখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।